আমি আর দিদা রেডি হয়ে গেছিলাম বাড়ি যাবো বলে। তো মনি এখন আমাদেরকে বাড়ি যেতে দিল না, বললো দুটো খেয়ে যেতে। সেই কারণে মনি রান্না বান্না চাপিয়ে দিয়েছে, আর আমরা এখন আবার বসে আছি। মনি এখন কিছু রান্না করছে, আমরা খাবো, খাওয়ার পরে তারপরে যাব। কি তুমি কি রান্না করছো? খিচুড়ি। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, আর মনু খিচুড়ির কথা বলছিল, সেই কারণে এখন খিচুড়ির জন্য মনি এখানটাতে সব কাটাকুটি করে নিয়েছে, এবার খিচুড়ি রান্না করবে। তারপর দুপুরবেলা খিচুড়ি, পাঁপড় ভাজা, পটল ভাজা আর একটা কুমড়োর ওই বেগুনি টাইপের করেছিলো, আর একটা বেগনি ছিল, বেগুনি ছিল একসঙ্গে, সব কটা খেলাম। দিয়ে তারপরে দেখছি বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি পড়ছিলো টুকটাক, ভালো লাগছিলো না, আর ভালো লাগছে না এই ওয়েদার কাল থেকে যা শুরু হয়েছে। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, আর বেরিয়ে মণিদের বাগানে, এই মণির বাড়িতে যে কদিন ছিলাম তার মধ্যে প্রথম দেখতে পেলাম ওই হনুমানগুলোকে।
হ্যাঁ, তোমরা যেও ঘুরতে যেও।
এই যে এখানটাতে আর একটা মজার বিষয়, এই যে হনুমান, ওই যে এখানে, কি সুন্দর। সুপ্রার বন্ধু এগুলো, আর ভাই দু কাঁধে দুটো ব্যাগ নিয়ে নিয়েছি, এখানে এটা আমার, এটা দিদার, আর ওখানটাতে একটা আছে। দুপুরবেলার সময় আর মণিদের গ্রাম থেকে স্টেশন হচ্ছে অনেকটাই, সেই কারণে একটু টোটো পেতে লেটই হলো। তারপরে ঠিক টাইমে আমরা স্টেশনে পৌঁছে গেছিলাম, কিন্তু আমি যেদিনকে তাড়াতাড়ি স্টেশনে পৌঁছাবো সেদিনকে ট্রেন লেট করবে। এটা কেন হয় আমার সঙ্গে বলতে পারো?